জল ফুচকা, দই ফুচকা, পাপড়ি চাট, চুড়মুড়, আলু কাবলি সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায়।
হ্যাঁ, সময় দিতে হবে, খেতে হলে সময় দিতে হবে।
কারণ প্রচুর ভিড় হয় তোমার দোকানে, আমি জানি, সময় দিতে হবে। প্রথমে নিলাম জল ফুচকা, ঠিক আছে?
জল ফুচকা।
তো অনেক শুনেছি, প্রশংসা শুনেছি অনেক, খেয়ে দেখবো কেমন টেস্ট। হ্যাঁ, সাইজটা খারাপ না, বেশ ভালোই। আচ্ছা, পার ডে মোটামুটি কত প্লেট চুড়মুড় বিক্রি হয় তোমার?
কটা বটে না দুটা?
এই হিসাব নেই।
মুখে কিন্তু পান আছে, পানটা ফেলে না তুমি তো, পান ফেলা যাবে না। বলো কি বলছিলে, বলো। বলো খাবার ফেলে দেওয়া যাবে, মানে
খাবার পেকে দেওয়া যাবে, পানটা খাওয়া যাবে নি, পানটা মেন।
পানটা মেন। নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের কাঁথির এমন এক হিডেন দোকানের খোঁজ দিতে চলেছি, যেটা প্রায় দীর্ঘ কুড়ি থেকে বাইশ বছর ধরে একদম খুব জনপ্রিয়তার সাথে কিন্তু ব্যবসা করছে। এখানে আপনারা পেয়ে যাবেন ফুচকা, তারপরে হচ্ছে পাপড়ি চাট, তারপর হচ্ছে চুড়মুড়, আরও অনেক কিছু। সব কিছু শেয়ার করছি আপনাদের সাথে। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত আপনাদেরকে ওয়াচ করতে হবে। আচ্ছা, ভিডিওটা শুরু হওয়ার আগে আগের ভিডিওতে যে সমস্ত বন্ধুরা এত ভালোবাসা দিয়ে তোমরা আমাদেরকে কমেন্ট করেছো, মৌমিতা মণ্ডল সুন্দরবন থেকে, রাজদীপ কর কন্টাই থেকে, গোপাল জানা দেউলিহাট থেকে, আপনাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি ওয়াচ করছেন, আপনার ভালোবাসার জায়গার নামটা মেনশন করতে একদমই ভুল করবেন না। তো আজ আমি চলে গেছিলাম আমাদের কন্টাই হাই স্কুলের পিছনে রামকৃষ্ণ মিশনের ঠিক পাশে যে চার নাম্বার মানে চারটা যে রাস্তা রয়েছে ওর ঠিক মোড়ে। এই যে কাকুটাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে দীর্ঘ প্রায় মানে কুড়ি বাইশ বছর ধরে কিন্তু মানে এই ফুচকা, তারপরে পাপড়ি চাট, তারপর হচ্ছে মানে এইসবই উনি মানে ব্যবসা করছে। আর মানুষ দুটোর ব্যবহার সত্যি অসাধারণ। আমি লাস্ট ইয়ার এনাদের ভিডিও করেছিলাম, কিন্তু কিছু কারণবশত আমি পোস্ট করতে পারিনি, ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো। সেই জন্য এবছর আমি চলে গেলাম ওনাদেরকে খুঁজে খুঁজে আপনাদেরকে এই দোকানটার খবর দেওয়ার জন্য। অনেকের কাছে শুনেছিলাম এই মানুষগুলো নাকি সত্যি খুব ভালো, আর ভালো মানুষের ভিডিও করবো না সেটা কি করে হতে পারে। আর আমি নিয়ে নিলাম একটা চুড়মুড়, আর এটা আমি জানি না কুড়ি টাকা না দশ টাকা, মানে কুড়ি টাকা কি দশ টাকা হবে, কিন্তু কোয়ান্টিটিটা বেশ ভালো ছিল। তো আমি নিলাম। একটা খাওয়ার পর বুঝতে পারলাম সত্যি বেশ একটু মচমচে ব্যাপার রয়েছে। মানে দশ টাকায় এত সুন্দর বা এত quantity definitely very good, because মানে আজকের দিনে দাঁড়িয়ে দশ টাকাতে কী পাওয়া যায় আপনারাই বলুন তো। সেই জায়গাতে এরকম কোয়ান্টিটিতে দেখতেই পারছো, ছোলা, টমেটো, ঝুরি ভাজা, আলু সব কিছু দিয়ে কিন্তু বেশ সুন্দর করে কিন্তু কাকু কিন্তু বানায়। আর ইনি হলো কাকু আর কাকিমা, এনাদের আমি একটা নাম দিয়েছি, কাকু কাকিমার ফুচকা পাপড়ি চাটের দোকান, ঠিক আছে? এনাদের দোকানে কোনো নামই নেই। তারপর আমি বললাম যে আমাকে একটা পাপড়ি চাট দিন। দাদা প্রথমে আলু কেটে নিল, তারপর টমেটো ভালো করে সুন্দর করে কাটলো, তারপর অনেক কিছু মশলা, টমেটো সস, সস আরও যা থাকে, ধনে পাতা, পেঁয়াজ, তারপর অনেক কিছুই ছিল। তারপর দেখতে পাচ্ছ এই যে এগুলো এগুলো দেবে মানে পাপড়ি চাটে যেগুলো ইউজ করা হয়, আর বেশ বড় বড়, আর মাত্র ভাবো কুড়ি টাকাতে পাঁচ পিস, দেখতে পাচ্ছ পাঁচ পিস দিয়ে দিল। তারপর বাদাম, ছোলা, ঝুরি ভাজা, টমেটো সস মোটামুটি বেশ সুন্দর করে আমাকে দাদা কিন্তু দিল। এর আর এটা দেখতে পাচ্ছ, এটা প্রাইস হচ্ছে মাত্র কুড়ি টাকা। চলে এসছে একদম সুন্দর। এটা কত প্রাইস কাকু? এটা কুড়ি টাকা। মা গো মা, কেন ভিড় হয় বুঝতে পেরেছি, মানে এরকম প্রাইসে এত কোয়ান্টিটি আর টেস্টফুল খাবার সত্যি, আর সব নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর। আচ্ছা, লোকেশনটা কোথায় বলো? লোকেশন হচ্ছে রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন একদম সামনেই, মানে ওই যে চার রাস্তা রয়েছে একদম এখানেই বসো। দোকানের কোনো কিন্তু নাম নেই, এখানে এলে দেখবেন কাকু কাকিমা রয়েছে, আমি একটা নাম দিয়ে দিয়েছি কাকু কাকিমার ফুচকা পাপড়ি চাটের দোকান, ঠিক আছে? এটা হচ্ছে আমার দেওয়া নাম। হ্যাঁ, চলো খেয়ে দেখি কেমন বানিয়েছে আগে, চলো টেস্ট করি। হুম, যেই পাপড়ি চাট দীঘা মন্দারমণি গেলে পঞ্চাশ টাকা ষাট টাকাতে খেতে হয়, সেই এত বড় বড় সাইজের দিয়ে মাত্র পাঁচটা কুড়ি টাকাতে এখানে। অনেস্টলি বলছি দারুণ, কোনো কথা হবে না, সিরিয়াসলি দারুণ। কাকিমা কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো তো? আগের বছর তোমাদের ভিডিও করেছিলাম কিন্তু পোস্ট করতে পারিনি, আমি খুব দুঃখিত। তাই এবছর কিন্তু তোমাদেরকে খুঁজে খুঁজে আবার চলে এসেছি। তোমাদের তো অনেক নাম শুনেছি, তোমার দুজনকে ব্যবহার খুব ভালো, সত্যি কি ব্যবহার ভালো?
সবাই যা বলছে।
এখানে যত কাস্টমার আছে সবাই বলছে নাকি ভালো ব্যবহার। এই কি কি পাওয়া যায় তোমার কাছে বলো?
জল ফুচকা, দই ফুচকা, পাপড়ি চাট, চুড়মুড়, আলু কাবলি সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায়,
হ্যাঁ, সময় দিতে হবে, খেতে হলে সময় দিতে হবে।
কারণ প্রচুর ভিড় হয় তোমার দোকানে, আমি জানি, সময় দিতে হবে। ফুচকা কত করে? দশ টাকা কটা?
দশ টাকায় ছটা,
দশ টাকা ছটা। আর পাপড়ি চাট কত করে?
কুড়ি টাকার প্লেট, তিরিশ টাকা প্লেট।
কুড়ি টাকা। কুড়ি টাকা করে পাপড়ি চাট আছে?
হুম, কুড়ি টাকায় পাঁচ পিস, তিরিশ টাকায় আট পিস।
ক পিস দিচ্ছে? হ্যাঁ, বাহ, তো অনেক কিছু পাওয়া যায়।
হ্যাঁ,
তোমার কত বছর দোকান তোমাদের?
দু হাজার দুই থেকে।
দু হাজার দুই থেকে? ও, দু হাজার দুই তো ভোট দিয়েছো তো, একটা মজা ছিল। চলো আমাকে ফুচকা দিয়ে দাও তো ঝপ করে। প্রথমে নিলাম জল ফুচকা, ঠিক আছে?
জল ফুচকা
তো অনেক শুনেছি, প্রশংসা শুনেছি অনেক, খেয়ে দেখবো কেমন টেস্ট। হ্যাঁ, সাইজটা খারাপ না, বেশ ভালোই
তো তোমার ভাগে ছোট পড়ছে আগে।
ভালো। টক জলটা দারুণ হয়েছে, আর আলুতে ছড়া পুরো ভরে ভরে দিয়েছে। জানি না ভিডিও করছি বলি কিনা, কিন্তু ভালো, বেশ ভালো দিয়েছে, ভালো খেতে লাগছে।
হ্যাঁ, লোকের হাতে মার খাওয়া, অমনি মার খাইতি, বকা খাইতি, আরো খাওয়া।
দাদা তোমরা কি রেগুলার খাও নাকি এখানে? কেমন এখানে?
খুব ভালো।
খুব ভালো। বাড়ি কোথায় তোমাদের?
আমার বাড়ি এখানে সারদা আশ্রমের কাছে।
ওইখানেই তো, তাহলে এখানে সবসময় খাওয়া হয়। বাহ, আরটা খেয়ে দেখি। হুম, হয়ে গেছে। তো লোকেশনটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। লোকেশনটা হলো দেখতে পাচ্ছ একদম রামকৃষ্ণ হচ্ছে মিশনে, মানে মিশনের হচ্ছে গলির হচ্ছে একদম এই চার মোড়ের রাস্তা, চার মোড়ের রাস্তাতে একদম অপোজিটে দেখতে পাচ্ছ কাকু একবার ফুচকার দোকান।